সকলকে সালাম এবং নমস্কার জানিয়ে শুরু করছি একটি গল্পের মাধ্যমে। গল্পের নাম বিপদের বন্ধু রামহরি। রাত তখন 2টো বেজে 30 মিনিট। হঠাৎ মোবাইলের ভাইব্রেশনের শব্দে ঘুম ভেঙে যায় আলমের। আলম কল রিসিভ করার পর ফোনের ওপার থেকে ভেসে আসে এক অসহায় মায়ের কান্নার শব্দ। ছোট্ট শিশুটি অসুস্থ হয়ে পড়েছে, ভর্তি করতে হবে হসপিটালে। অসহায় মা আলমকে কল করার আগে অনেককেই কল করেছে, যার মধ্যে প্রথমে কল করেছে রহিম নামে একটি টোটো ড্রাইভারকে। ছেলেটি অসুস্থ, নিয়ে যেতে হবে হসপিটালে। কিন্তু রহিম প্রত্যাখ্যান করে, এত রাত যেতে পারবে না। তারপরে অসহায় মা আবার কল করে রজব নামে আরেক টোটো ড্রাইভারকে। রজবও কিন্তু প্রত্যাখ্যান করে, এত রাত যেতে পারবে না। তারপর অসহায় মা আরও অনেককে কল করে, তার মধ্যে কেউ কল রিসিভ করে আর কেউ রিসিভ করে না। রিসিভ করলেও যেতে প্রত্যাখ্যান করে। এমতো অবস্থায় অসহায় মা কাঁদতে কাঁদতে কল করে আলমকে। আলমও তারপরে কিন্তু দু একজনকে কল করে। আলম কল করে আলীকে। আলীও কিন্তু প্রত্যাখ্যান করে, এত রাত যেতে পারবো না। এরপর আলম কল করে প্রতিবেশী আরেক যুবক রামহরি দাসকে। বলে, ছোট্ট ছেলে অসুস্থ হয়ে পড়েছে, ভর্তি করতে হবে হসপিটালে। রামহরি দাস তৎক্ষণাৎ বেরিয়ে পড়ে গাড়ি নিয়ে। কিছুক্ষণের মধ্যে উপস্থিত হয় ছোট্ট শিশুটির বাড়ির কাছে। এরপরে অসহায় মা ছোট্ট শিশুটিকে নিয়ে হসপিটালে যায়, ভর্তি করে। তৎক্ষণাৎ শিশুটির চিকিৎসা শুরু হয়। এরপর শিশুটি সুস্থ হয়ে ওঠে।
রামহরি দাস কিন্তু ছোট্ট শিশুটি অসুস্থতার কথা শুনে কোনোরূপ কাল বিলম্ব না করে হাজির হয়। সে কিন্তু কোনো ধর্ম, বর্ণ, জাতি দেখেনি। অনেকে আমরা বলি মুসলিম মুসলিম ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই। আসলে সময়ে বোঝা যায় কে কার ভাই। যদি মুসলিম মুসলিম ভাই হতো তাহলে অসহায় বাচ্চার মা বা আলম যে সমস্ত ড্রাইভারগুলোকে কল করেছিল তার প্রত্যেককেই প্রত্যাখ্যান না করে নিশ্চয়ই আসতো। আমাদের সমাজে প্রায়শই শোনা যায় অনেকের মুখে, বিশেষ করে নেতাদের মুখে, হিন্দু হিন্দু ভাই ভাই, আবার কখনো শোনা যায় মুসলিম মুসলিম ভাই ভাই। কারোর মুখে কখনো কিন্তু শোনা যায় না আমরা মানুষ, আমরা প্রত্যেকে ভাই ভাই এবং প্রত্যেকের বিপদে প্রত্যেকের পাশে থাকা অবশ্যই দরকার। এই সমাজ আমাদের সবার, একে সুস্থ রাখার দায়িত্ব আমাদের প্রত্যেকেই এবং এই সমাজকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য টিকিয়ে রাখতে হবে। এটাই ছিল গল্পের মূল বিষয়। এই রকম ঘটনা আমাদের সমাজে প্রায়শই দেখা যায়। গল্পটি আমার লেখা, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।